ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ 16 আগস্ট 2024 শুক্রবারের রাশিফল। আজকের তিথি, আজ শ্রাবণ শুক্ল একাদশী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় 10টা 33 মিনিট আরম্ভ হবে, 12টা 10 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 44 মিনিটে আরম্ভ হবে, 12টা বেজে 36 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনকে শুভ ও মঙ্গলময় বানাতে, বিপদকে দূর করার জন্য আপনার উপায়, আপনি মা লক্ষ্মীর আরাধনা করুন। মাতা লক্ষ্মীর পূজাতে সাদা মিষ্টির ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে ও সব বিপদকে দূর করার জন্য আপনার বিশেষ উপায়, আপনি মা লক্ষ্মীর লক্ষ্মী সহস্র নাম পাঠ করুন, আপনার সব বিপদ দূর হবে, মঙ্গল হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে, আপনার সব বিপদ দূর করতে কনকধারা পাঠ করুন, আপনার জীবনের সব দুঃখ ও বিপদ দূর হবে, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে ও সব বিপদ দূর করতে, সুখ শান্তি ফিরিয়ে আনতে এই উপায়টি করুন। মা লক্ষ্মীর পূজাতে গুড় দিয়ে তৈরি করা পায়েসের ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে, মঙ্গলময় হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও সব বিপদকে দূর করার জন্য আপনার উপায় হলো, আপনি মাতা লক্ষ্মীকে সবুজ চুড়ি অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে, আপনার সব বিপদ দূরে যাবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও সব বিপদকে দূর করার জন্য আপনার এই উপায়টি করা উচিত। আপনি মাতা লক্ষ্মীর ললিতা সহস্র নাম পাঠ করুন, আপনার সব বিপদ দূরে যাবে, আপনার জীবন সুখের হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও মঙ্গলময় বানাতে, আপনার বিপদকে দূর করতে আপনি ভগবান বিষ্ণু নারায়ণের বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার সব বিপদ দূরে যাবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও নিজের দিনটিকে মধুরময় বানাতে ও সব বিপদকে দূর করতে আপনার আজকে এই উপায়টি করা উচিত। গোপাল সহস্র নাম পাঠ করুন, আপনার সব বিপদ দূরে যাবে, দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও নিজের জীবনকে ধন্য করতে ও সব বিপদকে দূর করতে গজেন্দ্র মোক্ষ পাঠ করুন, আপনার সব বিপদ দূরে যাবে, দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে, সব বিপদকে দূর করতে বৃদ্ধ মহিলাদের কিছু দান দক্ষিণা দিন, আপনার দিনটি শুভ হবে ও বিপদ দূরে যাবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও নিজের বিপদকে দূর করতে আপনার এই উপায়টি করা উচিত। ভগবান নারায়ণের ভোগ লাগান মাখন ও মিশ্রি দিয়ে, আপনার দিনটি শুভ হবে ও সব বিপদ দূরে যাবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে ও সব বিপদকে দূর করার জন্য আপনার এই উপায়টি করা উচিত। আপনি গঙ্গা জল নিয়ে গিয়ে ভগবান শিবের মন্দিরে শিবলিঙ্গে অর্পণ করুন, আপনার সব বিপদ দূরে যাবে, আপনার দিনটি শুভ হবে। 16 আগস্ট শুক্রবারের রাশিফল এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। রাম রাম।